পাশাপাশি আর্জিতে মৃত ব্যক্তির টাকার হিসাবের বিবরণ তফসিল আকারে দিতে হয়। এরপর আপনার অবস্থান যদি সিটি কর্পোরেশন এলাকায় হয় তাহলে সিটি কর্পোরেশন থেকে, অথবা পৌরসভা হলে পৌরসভা থেকে, বা ইউনিয়ন পরিষদ হলে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের কাছ থেকে সেই মৃত ব্যক্তির একটি সনদপত্র তুলে কিন্তু আদালতে জমা দিতে হবে। সেই সাথে মৃত ব্যক্তিকে যে কবরস্থানে সমাহিত করা হয়েছে সেই মর্মে একটি প্রত্যয়নপত্রও আদালতে জমা দিতে হবে। এছাড়া মৃত ব্যক্তি যদি কোনো হাসপাতাল বা ক্লিনিকে মৃত্যুবরণ করে তাহলে সেখান থেকেও একটি প্রত্যয়নপত্র সংগ্রহ করে আদালতে জমা দিতে হবে। মৃত ব্যক্তি কোন ব্যাংকে কত টাকা রেখে গেছেন সংশ্লিষ্ট ব্যাংক থেকে একটি ব্যাংক স্টেটমেন্টও কিন্তু নিতে হবে। আদালতে আবেদন করার পর আদালত আবেদনকারী জবানবন্দি নেবেন এবং সত্যতা যাচাই করবেন। পরবর্তী সময় আদালত নির্দিষ্ট কোর্ট ফি জমা দেওয়ার জন্য আদেশ দিবেন। কোর্ট ফি জমা দেওয়ার পরে কিন্তু এই সনদপত্রটি আপনার পক্ষে জারি করা হবে। এখন জানার দরকার যে সনদ নিতে কত টাকার কোর্ট ফিস মাননীয় আদালতে জমা দিতে হয়। আবেদনকারী ব্যাংক থেকে কত টাকা ওঠানোর জন্য আবেদন করেছেন তার ভিত্তিতেই কিন্তু কোর্ট ফিটা নির্ধারিত হয়। দাবিকৃত